নয় বছরের শিশুপুত্রের দুষ্টুমি সহ্য করতে না পেরে নিজের হাতে ছেলেকে খুন করল এক মা এই সাক্ষী এলাকার মহাবীর ক্লাব সংলগ্ন এলাকাবাসী ছেলের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছে বলে জানান মৃত রাজদীপ গোয়ালার মা সুপ্রভা গোয়ালা তিনি অচৈতন্য অবস্থায় জানান তার ছেলে পড়াশোনা করতে চায় না ঘরে চুরি করে ঘর থেকে বাইরে বের হয়ে মানুষকে জ্বালা যন্ত্রণা দেয় যার কারণে তাকে বিভিন্ন জায়গা থেকে কাজ ছেড়ে আসতে হয়েছে কেউ কাজেও রাখতে চায় না তারপরও বর্ধমানে দিনমজুরি করে সংসার পরিচালনা করতেন মেয়ের বিয়ে হয়ে গেছে স্বামীর খোঁজ নেই শ্বশুরবাড়ি কৈলা শহরে আগরতলা থেকে ছেলের ভরণপোষণ মেটাতে যোগালি কাজ করতেন তিনি কিন্তু তারপরেও ছেলেকে শান্ত করে তুলতে ব্যর্থ হচ্ছেন দিনের পর দিন তার অসচ্ছ দুষ্টু মিধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে সোমবার দড়ি দিয়ে ছেলের গলায় আঘাত করে চিরতরে শেষ করে দিয়েছে সুপ্রভাগ্যওয়ালা তারপর চিৎকার শুরু করে ছুটে আসে বাড়ির মালিক সাবিত্রী চৌধুরী সাবিত্রী চৌধুরী জানান মাত্র চোদ্দ দিন আগে ভাড়া বাড়ি এসেছিল তারা এরই মধ্যেই ঘটনা ঘটেছে এই মহিলা

ছেলে চুরি করছে কবে টাকা চুরি করছে মানে এটা কয়দিন করছে প্রায় দিনই করে আমি ঘরে টাকা রেখে যাইতে পারি না কাজে তারে ঘরে রেখে যাইতে বাইরের দরবার ঘরে আনে না তে পড়াশোনা করে না এরে কেউ দেখতে পারে না তারে কাজ সাইডে হয়ে গেলে তার আমি কাজ করতে না মানুষ আমার কাজের দিকে ভাই তো ইদারা এমন মানে কত দিন ধরে করতেছে ও দিন ধরে দুপুর থেকে বোঝা যাচ্ছে কবে থেকে এরকম কাজ করতে আপনারা কয় মানে ছেলে মেয়ে সন্তান কত কতজন আমার এক ছেলে এক মেয়ে কি করে মেয়ে বিয়ে দিয়েছে স্যার আর ছেলে কোন নাকি নাম রাজ বালার

তারা এত করে বোঝাই সে বুঝে আমি এত কষ্ট করে টাকা রুজি করি সে টাকাটাও করে রাখতে পারে না তারা বাড়িতে তুলে গেলে সে বাড়িতেও থাকে না বাইরে কাজ লয়ে গেলে তার লেগে আমি কাজও করতে পারি না মানুষ আমার কাজের থেকে বাইরে দেয় তার লাগি আমি ফিটা বন্ধ করছি স্যার মানুষের